তিন চারটা কাজ করতে হবে, পারবেন? ইষ্টা মানেন, আমি লেখা দিব, আপনি মার পেটের থেকে যেমন আসছেন তেমন কবরে চলে যাবেন। নিষ্পাপ আসছিলেন, নিষ্পাপ যাবেন। ডেলি দুই বেলা তওবা করেন, ঘুমানোর সময় ঘুমের থেকে উঠা, ঘুমের থেকে উঠা এই জন্য তওবা করেন, হতে পারে সূর্যটা ডুবা নাও দেখতে পারেন। দ্বিতীয় আজ থেকে কোরআনটাকে ডেলি একটা চুমা দেন। আমাদের ঘর থেকে কোরআনের কান্নার আওয়াজ আসতেছে, কান্নার। এইখানে এরকম যুবক আছে, মানুষ আছে, কবে কোরআনকে ছুঁয়া দেখছে বলতে পারবে না। এরকম লোকের সংখ্যাই বেশি হবে। রাগ হয়ে গেলেন? পায়ে হাত রাখি, কোরআন বিরুদ্ধে যদি চলে যায় তো আল্লাহর রসুল শুধু চোখের পানি ঝরাবে আর কিয়ামতের মাঠে চিৎকার দিবে, ইল্লা হাবাসাহুল কোরআন, ইল্লা হাবাসাহুল কোরআন। মালিক, সবাইকে তো বাইর করে নিয়ে আসলাম উম্মত, কিন্তু কোরআন যার বিরুদ্ধে চলে গেল তাকে বাহির করতে পারলাম না। বইলা শুধু চোখের পানি ঝরাবে আর শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে, ইল্লা হাবাসাহুল কোরআন। বুখারীর riwayat আছে, ইল্লা হাবাসাহুল কোরআন। সারা বৎসরে কোরআনটাকে একবার একটা চুমা দেন না, কোরআন আপনার পক্ষে থাকে তো থাকে কি করে? এই জন্য পায়ে হাত দিয়ে বলি, সাটুরিয়ার মানুষ, আজকের থেকে নিয়ত করেন আমি কোরআনটাকে ডেলি একটা চুমা দিব। পারবেন? শুধু চুমা পারবেন? পাক্কা ওয়াদা? বিলকুল? নামান নামান। আর তৃতীয়, আজকের থেকে মসজিদটা ভরা দেন। আল্লাহর ঘর যদি কোরআনের মতো বিরুদ্ধে চলে যায়, কসম খোদার, আমাদের নবীজি শুধু লজ্জিত হবেন, চোখের পানি শুধু চড়াইতে থাকবেন আর বলতে থাকবেন, মসজিদ বিরুদ্ধে চলে গেছে, আল্লাহর ঘর চিৎকার দিতেছে আর কাঁদতেছে, মুসল্লি নাই, মুসল্লি নাই, মুসল্লি নাই। আজকের থেকে আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, তোমরা 5 তারিখে যে তাক লাগায়া দিছ, জাদু দেখায়া দিছ, তাতে দুনিয়ার মানুষ কি হইছে?
অবাক হয়ে গেছে,
অবাক হয়ে গেছে, দুনিয়ার মানুষ তাক লেগে গেছে। ওই দিন থেকে আমার দিলে গাইথা গেছে, হায় তোমরা যদি আরেকটা জাদু দেখায়া দিতা তো ফেরেশতা তাক লেগে যেত। পারবা? হ্যাঁ, তোমরা মসজিদটা ভরা দাও, ফেরেশতা তাক লেগে যাবে। আর আমি হাদিস দিতেছি, ইন্নাল্লাহা ইউবাহি।
বিহিমুল মালাইকা, ওই যুবককে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করেন, যেই যুবক মসজিদ ভরা দেয়, মসজিদে 24 ঘন্টা 5 ওয়াক্ত আসা যাওয়া করে, ওই যুবককে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করেন। ওই যুবককে দেখা ফেরেশতারা পর্যন্ত তাক লাইগা যায় যে বড় যৌবন, তারপরও 5 ওয়াক্ত ছুটে আসে, আল্লাহর কুদরতি পায়ে মাথা রেখা দেয়। তোমাদের কাছে পায়ে হাত দিয়ে বলি, আজকের থেকে মসজিদ ভরা দিব। পাক্কা? হ্যাঁ হ্যাঁ, নামাজ। চতুর্থ এই রমজানটা কমর কাইসা ওলামা যেমন বলে তেমন এই রমজানটা আদায় করব। ওলামাদের থেকে জেনে নিব, এখনো সময় আছে, সামনে আরো দুটা জুমা আছে, 28 তারিখের জুমা আর 21 তারিখের জুমা। ওলামাদের থেকে চাই না, পায়ে হাত দিয়া বলি, ওলামা যেমন বলে একটা রমজান জীবনে কাটায় দেখেন, হইতে পারে এক রমজানই আপনার যথেষ্ট হবে, এক রমজানই জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে। পারবেন? হ্যাঁ, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। আয়োজনটা কাদের এটাও জানেন। আয় আল্লাহ, আয়োজনটা কার, আয়োজনটা কাদের, কাদের পক্ষ থেকে আয়োজন? আপনার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজন, আপনার বন্ধুর এতিমখানার পক্ষ থেকে আয়োজন। আয় আল্লাহ, বেশি কিছু চাবো না। কাদেরকে নিয়ে হাত উঠাইলাম এটাও দেখেন, অন্তরালে কারা আছে এটাও দেখেন, সামনে কারা আছে এটাও দেখেন। বিশেষ করে যুবকদের দিকে তাকান মালিক, ওরা এই সময় থাকার কথা ছিল কোথায় আর বৈশা আছে কোথায়? ওদের হাতের উসিলায় সময়টা কোন সময়? বেশি কিছু চাবো না, আয়োজনটা কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই মাদ্রাসাটাকে কবুল করেন, এর উস্তাদ ছাত্রকে কবুল করেন, এর কমিটিকে কবুল করেন, এর সাহায্যকারীকে কবুল করেন, এর সহযোগিতাকারীদের কবুল করেন, এর মোহাব্বতকারীদেরকে কবুল করেন। আয় আল্লাহ, এর সামনে দিয়ে যারা হাইটা যায় এদেরকেও কবুল করেন, এই মাদ্রাসার সাইনবোর্ডের দিকে যারা তাকায় তাদেরকেও কবুল করেন।
আজকে পুরা সাটুরিয়াকে কবুল করেন, আর প্রত্যেকটা মানুষকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন, ছোট বড়কে কবুল করেন, জোয়ান বৃদ্ধকে কবুল করেন, আল্লাহ ধনী গরিবকে কবুল করেন। কবুলিয়াত চাই, আমরা জানি কবুলিয়াত হইলেই যথেষ্ট। এক ফোঁটা দুর্গন্ধ পানি যদি কবুল না হইতো তাহলে সাজতে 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 সৃষ্টি সেরা হিসাবে রূপ নিতে পারতো না। আল্লাহ এই জন্য কবুলিয়াত চাইতেছি, আর কিচ্ছু চাই না। আল্লাহ এই যুবকদেরকে কবুল করেন, ওদেরকে আপনার কাছে আমি ভিক্ষা চাই। যুবকদেরকে ভিক্ষা দিয়া দেন, ওদেরকে দিনদার বানায় দেন, আপনার মসজিদকে ভরার কাজে লাগায় দেন, সাটুরিয়ার যুবকদেরকে জান্নাতি বানায় দেন, ওদের দিলের ভিতরে জান্নাতের নেশা ঢুকায় দেন, মা বোনদের দিলের ভিতরে জান্নাতের নেশা ঢুকায় দেন। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটা দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে সাটুরিয়ার মাটির নিচে যারাই ঘুমায় আছে, যাররা বরাবর ইমান নিয়ে হোক, এই শ্রোতাদের ভিতর থেকে আত্মীয় স্বজন যেখানেই ঘুমায় থাকুক না কেন, আল্লাহ সবাইকে মাফ করা দেন, সবাইকে মাফ করা দেন, কবর জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অতীতের কোন রমজানের মূল্যায়ন করতে পারি না মালিক, এই বছর যদি রমজান পৌঁছায় দেন, রমজান পর্যন্ত পৌঁছায় দেন, তো মেহেরবানি করে মূল্যায়ন করার তৌফিক নসিব, মূল্যায়ন করার তৌফিক নসিব। আবারও চাইতেছি যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন, ওদেরকে আজকে খালি ফেরত দিয়েন না। আল্লাহ এই সাটুরিয়ার যুবকদেরকে কবুল করেন, ওদেরকে মসজিদ ভরার জন্য কবুল করেন, জান্নাতি যুবক হিসাবে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করি।